প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 3.4-এর উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা বিগত অধ্যায়গুলোতে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে আসছি, কিন্তু এখানে 3.4-এর যে উৎপাদকে বিশ্লেষণগুলো আছে এখানে একটু কি ব্যতিক্রম। আমরা অঙ্কগুলো আসলে দুইভাবে করতে পারি। একটা হলো কি ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে, আর একটা কি পদ্ধতি যে পূর্বের যে 3.1, 3.2, 3.3 যে উৎপাদকগুলো করে আসছি আমরা, সে নিয়মে আমরা করতে পারি। তাহলে আমরা যদি এক নম্বর যে অঙ্কটা আছে দেখো, যে এক নম্বর 3a cube plus 2a plus কত 5। তাহলে এখানে দেখো যে 3a cube plus 2a plus কত 5, এখানে কিন্তু ত্রিঘাত, মানে এর পাওয়ার কত 3 আছে এখানে। আর আমরা বিগত যে অধ্যায় অঙ্ক করছি সেখানে 3a square plus 2a plus কত 5 এই আকারের কি ছিল। এটাকে যদি আমরা ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে যদি অঙ্কটা করি তাহলে খুব দ্রুত আমরা কি করতে পারবো। তাহলে এখানে আমরা এর এমন একটা মান ধরবো, সেই মানটা বসে যেন আমাদের এটা মান কি 0 আসে। তাহলে এখানে দেখো যে মনে করি এফ অফ এ সমান সমান 3a cube plus 2a plus কত 5, এটা আমরা কি ধরে নিলাম। তাহলে অতএব এফ অফ এই যে এর পরিবর্তে আমরা আসলে কোনটা বসালে এই রাশিটির মান কি আমাদের 0 হবে। তাহলে দেখো এর মান যদি আমি 1 বসাই তাহলে এখানে 3a cube মানে এ কিউব, তাহলে এর মান হলো কত 1, অর্থাৎ আমাদের কি 3 এর মান হলো 1, তারপর কত কিউব প্লাস 2 এর মান কত 1 প্লাস কত 5, তাহলে 3 1-এর পাওয়ার কিউব করলে কি হবে 1 হবে। তাহলে 3 ইন্টু কত 1 প্লাস 2 প্লাস কত 5, তাহলে 3 প্লাস কত 2 প্লাস কত 5, তাহলে প্লাস 1 যদি আমরা ধরি তাহলে এখানে আমাদের 0 কিন্তু আসে না, আসে কত আমাদের 10 আসে। তাহলে যেহেতু আমাদের এর মান যদি আমরা প্লাস 1 ধরি তাহলে আমাদের কি আসে এখানে 10 আসে, যে প্লাস 10, কিন্তু আমাদের আসতে হবে কত 0 আসতে হবে। তাহলে আমরা এখানে কি এর পরিবর্তে আমরা কি মাইনাস 1 যদি বসাই তাহলে আমাদের কি আসে দেখো 3 এর পরিবর্তে কি মাইনাস 1 তারপর কত কিউব প্লাস 2 এর পাওয়ার কত মাইনাস ওয়ান প্লাস কত ফাইভ, তাহলে সমান সমান, তাহলে এখানে থ্রির ওয়ানের পাওয়ার কত আছে কিউব, তার আগে আছে কি মাইনাস, তাহলে আমরা তিনটে মাইনাস যদি আমরা পরপর গুণ করি তাহলে চিহ্ন হবে কি মাইনাস, তাহলে এখানে আমরা মাইনাস দিয়ে দিলাম। তাহলে ওয়ানের পাওয়ার যদি কিউব হয় তার মানে কি ওয়ান হলো কটা তিনটা, তিনটে ওয়ান যদি আমরা পরপর যদি আমরা গুণ করি তাহলে কি হবে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে থ্রিকে যদি আমরা গুণ করি তাহলে থ্রি প্লাস মাইনাসের কত মাইনাস দুই একে দুই প্লাস কত ফাইভ সমান সমান, তাহলে থ্রির আগে মাইনাস টুর আগে কি মাইনাস, তাহলে যদি আমরা যোগ করি মাইনাস কত ফাইভ প্লাস কত ফাইভ, তাহলে মাইনাস ফাইভ থেকে যদি আমরা প্লাস ফাইভ যদি আমরা বাদ দিই তাহলে কি হবে জিরো। তাহলে আমাদের এফ অফ এ সমান সমান আমরা কত জিরো পেলাম। আসলে এই এফ অফ এ জিরো যে পেলে আমরা কোন মানটা ধরে মাইনাস ওয়ান ধরে, তাহলে আমরা এখানে লিখতে পারি কি অতএব এ প্লাস কত ওয়ান কমা, যদি আমরা এখানে মাইনাস ধরি তাহলে এখানে অবশ্যই হবে কি প্লাস, আর যদি এখানে আমরা প্লাস ধরি তাহলে হবে কি মাইনাস, এটা তোমাকে কি মনে রাখতে হবে। তাহলে আমরা a plus one comma f of a এর একটি উৎপাদক। তাহলে আমরা এখানে কি লিখলাম যে a plus one comma f of a এর একটি উৎপাদক। তাহলে f of a কোনটা এটা থ্রি এ কিউব প্লাস কত টু এ প্লাস কত ফাইভ। আচ্ছা, এখন আমাদের মূল অঙ্ক ছিল কি যে three a cube plus two a plus কত ফাইভ সমান সমান, এখানে আমরা কি করব যে একটা সমান সমান আমরা দিয়ে ফাঁকা রাখবো, রাখার পরে আমরা দ্বিতীয় যে সমান চিহ্ন দিছি দেওয়ার পরে আমাদের উৎপাদক কোনটা হলো যে এ প্লাস ওয়ান, তাহলে আমরা এখানে লিখবো কি এ প্লাস ওয়ান। আচ্ছা, এ প্লাস ওয়ান আসলে আমরা কয়টা লিখব, তাহলে যেহেতু আমাদের এখানে পাওয়ার আছে কত থ্রি, তাহলে অবশ্যই কি তিনটা হবে এখানে এ প্লাস ওয়ান, এ প্লাস কত ওয়ান আমরা লিখলাম। এখন তোমাকে খেয়াল করতে হবে যে এখানে থ্রি আছে এ কিউব আছে, এখানে কত এ আছে, তাহলে এ এর সাথে কত গুণ করলে থ্রি এ কিউব আমার কি মিলে যাবে, তাহলে অবশ্যই কি থ্রি এ স্কোয়ার যদি আমি লিখি তাহলে থ্রি এ স্কোয়ার দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে আমরা পাবো কি three a cube plus three square দিয়ে ওয়ানকে গুণ করব তাহলে থ্রি এ স্কোয়ার, কিন্তু আসলে আমাদের অঙ্কের মধ্যে কি থ্রি স্কোয়ার আছে নাই, তাহলে আমরা যেহেতু নিছি তাহলে আমরা কি সেটা বাদ দিয়ে দেবো, তাহলে এখানে প্লাস ছিল এখানে হবে কি মাইনাস থ্রি এ, থ্রি এ যদি আমরা এ কে গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ স্কোয়ার, তারপর মাইনাস আর প্লাসে যদি আমরা গুণ করি তাহলে কি হবে মাইনাস থ্রি এ, এখন দেখো আমাদের এখানে আছে কি প্লাস 2a, এখানে আমাদের হলো কত 2 3a, তাহলে আমাদের কত 5 এর দরকার, তাহলে প্লাস আমরা লিখবো কত 5, তাহলে প্লাস 5a plus কত 5। আবারও দেখো যে আসলে আমরা এখানে কি করলাম, আমরা একটা উৎপাদক পাইছি কত যে এ প্লাস কত 1, তাহলে এ প্লাস 1 আমরা কি এখানে লিখে নিলাম। নেওয়ার পরে আমরা কি করবো যে এই যে প্রথম যে অংশটা আছে 3a cube, আসলে এই এর সাথে এই এর সাথে কত গুণ করলে 3a cube হবে, তাহলে 3 স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে 3a cube হয়। তারপর প্লাস কি হবে 3 স্কোয়ার দিয়ে যদি 1 কে গুণ করি 3 স্কোয়ার, কিন্তু আমাদের অঙ্কের মধ্যে কি 3 স্কোয়ার আছে নাই, তাহলে আমরা সেটা নিছি, সেটা কি আমরা বাদ দেবো। তাহলে এখানে মাইনাস 3a, এই 3a তে যদি আমরা এ কে গুণ করি তাহলে কি হবে মাইনাস 3 স্কোয়ার, তাহলে এটা আর এটা কি কাটা যাবে এখন। আচ্ছা, তারপর মাইনাস 3a, কিন্তু এখানে আছে আমাদের কত 2a plus 2a, তাহলে আমরা এখানে কত 5 দ্বারা গুণ করবো, তাহলে 5a plus কত 5, তাহলে এই 5 এর মধ্যে থেকে যদি আমরা 3a বাদ দিই তাহলে প্লাস কত আমরা 2a পাবো। এখন আমাদের ব্র্যাকেটের মধ্যে থেকে আমরা কি একটা কমন নেব, তিনটা ব্র্যাকেটের মধ্যে a plus 1 আছে, তাহলে a plus 1 আমরা কি কমন নিয়ে নেব, তাহলে a plus 1 এখানে কত 3a square minus কত 3a plus কত 5। তাহলে এটাকে যদি আবার যদি আমরা মিডল টার্ম করা যায় তাহলে আমরা মিডল টার্ম কি করে নেব, আর যদি করা না যায় তাহলে এখানে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। তাহলে আমাদের এখানে এটাকে কিন্তু আর মিডল টার্ম করা যায় না, তাহলে এখানে কিন্তু আমাদের অ্যান্সার। পরবর্তীতে যে অঙ্কটা আছে দেখো 2 নাম্বার, 2 নাম্বার কি আছে যে x cube minus 7x y square minus 6y cube. অঙ্ক লেখার পরে তুমি খেয়াল করবে যে প্লাস আর মাইনাস, এখানে প্লাস এক্স কিউব আছে, সবগুলো কিন্তু আছে মাইনাস। তাহলে এখানে আমরা অবশ্যই কিন্তু যদি প্লাস ধরি, এক্স এর মান যদি আমরা প্লাস ধরি তাহলে কিন্তু আমাদের জিরো আসবে না, আর যদি মাইনাস ধরি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জিরো আসার কি সম্ভাবনা রয়ে যায়। তাহলে এখানে আমরা লিখব কি, মনে করি এফ অফ এক্স সমান সমান x cube minus 7x y square minus 6y cube.
তাহলে এখন দেখো আমরা এক্স এর পরিবর্তে আমরা কি বসালে এটার মান কি জিরো আসে। তাহলে এক্স এর পরিবর্তে যদি আমরা ওয়াই বসাই তাহলে আমাদের এখানে কি আসে দেখো, এক্স এর পরিবর্তে যদি আমরা ওয়াই বসাই তাহলে এখানে আসবে কি y cube minus 7, x এর পরিবর্তে ওয়াই, তাহলে ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি 7 y cube, 7 y cube minus এখানে কি 6 ওয়াই কিউব। তাহলে এখানে কিন্তু মাইনাসের সংখ্যাটা কিন্তু আমাদের বেশি হলো, কারণ এখানে 7 ওয়াই কিউবের আগে আছে কি মাইনাস, 6 ওয়াই কিউবের আছে কি মাইনাস, তাহলে এখানে আমাদের কিন্তু জিরো আসে না। তাহলে এক্স এর মান যদি আমরা প্লাস ওয়াই ধরি তাহলে কিন্তু রাশিটির মান কিন্তু শূন্য হবে না, তাহলে অবশ্যই কি মাইনাস মান ধরবো আমরা। দেখো মাইনাস মান ধরে কি আসে, তাহলে এক্স এর পরিবর্তে যদি আমরা মাইনাস ওয়াই বসাই তাহলে মাইনাস ওয়াই তারপরে কত cube minus 7 minus y into কত y square minus 7 y cube, তাহলে সমান সমান মাইনাস ওয়াই কিউব, এই মাইনাস আর এই মাইনাসের গুণ করলে কি হবে plus 7 y cube minus কত 6 ওয়াই কিউব, তাহলে মাইনাস 6 ওয়াই কিউব আর ওয়াই কিউব যদি আমরা যোগ করি মাইনাস 7 ওয়াই কিউব প্লাস কত 7 ওয়াই কিউব, তাহলে এগুলো কত জিরো আসে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব এফ অফ এক্স এর পরিবর্তে কি মাইনাস ওয়াই দেবো আমরা, তাহলে আমরা মাইনাস ওয়াই দিই, তাহলে এখানে মাইনাস ওয়াই তারপর কত কিউব, তারপর মাইনাস 7 এক্স এর পরিবর্তে কি minus y into y square minus 7 y cube. তাহলে আমরা কিন্তু প্লাস ওয়াই বসে দেখলাম কিন্তু রাশিটির মান কিন্তু শূন্য হয় না, তাহলে অবশ্যই আমরা কি মাইনাস মান বসে দেখবো, তাহলে মাইনাস মান বসে কিন্তু আমাদের এখানে শূন্য আসে। তাহলে দেখো এখানে, তাহলে এখানে মাইনাস ওয়াই কিউব, এই মাইনাস আর এই মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে 7 ওয়াই আর ওয়াই স্কোয়ারকে গুণ করলে কি পাবো আমরা y cube minus 6 y cube. তাহলে এই মাইনাস 6 ওয়াই কিউব আর মাইনাস ওয়াই কিউব যদি আমরা যোগ করি তাহলে কি পাবো minus 7 y cube plus 7 y cube, তাহলে আমরা যোগ বিয়োগ করলে কি পাবো জিরো পাবো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে অতএব এক্স, তাহলে মাইনাস ছিল এখানে, তাহলে কি হবে আমাদের প্লাস হবে, plus y comma f of x এর একটি কি উৎপাদক, উৎপাদক। তোমরা হয়তো বলতে পারো স্যার এখানে এক্স প্লাস ওয়াই কেমন করে হলো, দেখো এখানে এফ অফ ওয়াই, এই যে f of minus y equal to কত জিরো, জিরো। কিন্তু আমরা কি এফ অফ মাইনাস ওয়াই এর আগে কি ধরছি আমরা এই যে এক্স, তাহলে আমরা কি এফ অফ এক্স সমান সমান কত মাইনাস ওয়াই, তাহলে এই মাইনাস ওয়াইটা কি আসবে এক্স, এই মাইনাস ওয়াইটা কি এই পাশে আসবে কি প্লাস, আর এখানে হবে কি জিরো। যদি এখানে প্লাস থাকতো তাহলে হবে কি মাইনাস, তাহলে মাইনাস থাকলে কি হবে প্লাস, প্লাস থাকলে হবে কি মাইনাস। এখন ওই পূর্বের মতো কি লিখবো যে আমরা x cube minus seven x y square minus six y cube সমান সমান, এখানে আমরা একটা কি সমান সমান দিয়ে দেবো, দিয়ে আমাদের একটা উৎপাদক কি হলো যে এক্স প্লাস কত ওয়াই, এক্স প্লাস ওয়াই আমরা কটা লিখবো, যেহেতু এটা ত্রিঘাত তাহলে আমরা কি তিনটে লিখে নিই, x plus y, x plus y। এখন আমাদের এই যে এক্স আছে এখানে আছে কত এক্স কিউব, তাহলে এই এক্স এর সাথে কত গুণ করলে আমাদের এক্স কিউব মিলে যাবে, আমার প্রথম কাজ কিন্তু এটাই। তাহলে অবশ্যই কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এক্স কে গুণ করি তাহলে কি পাবো এক্স কিউব, এক্স কিউব, তারপর প্লাস এক্স স্কোয়ার ওয়াই। আমাদের কিন্তু এখানে এক্স স্কোয়ার ওয়াই কিন্তু নাই, তাহলে আমরা এখানে যেহেতু নিছি তাহলে সেটা আমরা কি করব মাইনাস করব, তাহলে মাইনাস, তাহলে এক্স ওয়াই, এই মাইনাস এখানে আছে কি প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, এক্স এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার তার সাথে কত ওয়াই, তারপর প্লাস মাইনাসে minus x y square, x y square. এখানে আছে কি x seven x y square, তাহলে এখানে আছে 7টা, এখানে হলো কি একটা, তাহলে আমাদের আরো প্রয়োজন কয়টা ছয়টা, তাহলে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার আমরা এখানে লিখব। তাহলে এখন এই মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার দিয়ে এক্স গুণ করলে কি হবে minus six x y square, তারপর প্লাস মাইনাসে মাইনাস সিক্স ওয়াই কিউব। এখন আমরা কি করবো যে এই যে ব্র্যাকেটের মধ্যে আমাদের কি এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এক্স প্লাস ওয়াই আমরা একটা কি কমন নেব, এক্স প্লাস ওয়াই আমরা কমন নিয়ে আমাদের থাকবে কি x square minus x y minus কত সিক্স ওয়াই স্কোয়ার। এখন এটাকে যদি আমরা মিডল টার্ম আমরা করি তাহলে আমাদের কি দাঁড়ায় দেখো, যদি মিডল টার্ম করা যায় তাহলে আমরা কি মিডল টার্ম করে নেব। আচ্ছা দেখো তো এখানে সিক্স, ওই যে পূর্বের যে অধ্যায়ের যে অঙ্কগুলো করছিলাম সেই আকার করা যায় কিনা, এক্স প্লাস ওয়াই, আচ্ছা তাহলে এখানে সিক্স, সিক্সকে যদি আমরা ভাঙাই তিন আর কত দুই, তাহলে x square minus three x y plus কত টু এক্স ওয়াই মাইনাস কত সিক্স ওয়াই স্কোয়ার সমান সমান এক্স প্লাস ওয়াই, এই দুটোর থেকে আমাদের কি কমন যাবে? এক্স কমন যায়। তাহলে এক্স কমন নিলে আমাদের কি থাকে? X minus 3 y plus এই দুটোর থেকে কি কমন যাবে? 2 ওয়াই কমন যাবে। তাহলে এক্স প্লাস কত, সরি এক্স মাইনাস কত 3 ওয়াই। তাহলে এখানে কি এক্স প্লাস ওয়াই, তাহলে এই ব্র্যাকেটের মধ্যে কি আছে? X minus 3 y, x minus 3 y। তাহলে দুইটার মধ্যে থেকে আমরা কি একটা কমন নেবো, এক্স মাইনাস 3 ওয়াই আর তাই কি এক্স প্লাস কত 2 ওয়াই। এটি কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমাদের উৎপাদক করার পরে যদি এখানে আসে যদি আমাদের middle term করা যায় তাহলে আমরা middle term করব। middle term যদি না যায়, যদি আমাদের আবার ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করেও কিন্তু আমরা করতে পারি, সেটা আমরা করে নেব। আমরা পরবর্তী যে অঙ্কটা আছে কি 3 নাম্বার কি আছে? X cube plus 2 x square minus 5 x plus কত মাইনাস 6। 3 নাম্বার, 3 নাম্বারে কি আছে যে x cube plus 2 x square minus 5 x minus কত 6। দেখো এখানে প্লাস আছে কি এটা আর এটা, তাহলে 2 আর 1 কত হয় 3, কিন্তু এখানে আছে কি 5, এখানে আছে কত 6। তাহলে অবশ্যই কিন্তু এখানে এক্স এর মান +1 ধরে কিন্তু আমাদের 0 আসবে না। তাহলে অবশ্যই আমরা যদি মাইনাস মান ধরি তাহলে আমাদের কি আসে দেখো, এক্স এর মান যদি আমরা -1 ধরি তাহলে -1 তারপর কত কিউব প্লাস 2 -1 তারপরে কি স্কোয়ার -5 -1 মাইনাস কত 6। তাহলে এখানে -1, এখানে হচ্ছে কি +2, এখানে মাইনাস প্লাস মাইনাস মাইনাসে কি হবে +5 মাইনাস কত 6। তাহলে এখন দেখো আমাদের এখানে আসতেছে কি এই -1 আর -6, তাহলে -7 প্লাস 2 আর 5 কত হয় 7। তাহলে এখানে কিন্তু হচ্ছে কি 0 আমাদের হলো, 0 কিন্তু আমাদের আসে। তাহলে এক্স এর মান যদি আমরা -1 বসাই তাহলে রাশিটির মান কিন্তু 0 হয়। তাহলে এখানে কি আমরা লিখতে পারি যে মনে করি এফ অফ এক্স সমান সমান x cube plus 2 x square minus কত 5 এক্স মাইনাস কত 6। অতএব এফ অফ -1 সমান সমান, তাহলে এক্স এর পরিবর্তে আমরা এখানে কি বসাবো -1 বসাবো। তাহলে -1 তারপর কত কিউব প্লাস 2 -1 তারপর কি স্কোয়ার মাইনাস 5 এক্স এর মান -1 মাইনাস কত 6 সমান সমান মাইনাস তারপর কত 3। তাহলে তিনটা মাইনাস যদি আমরা গুণ করি তাহলে চিহ্ন হবে কি মাইনাস মাইনাস, আর ওয়ানের পাওয়ার যদি কিউব হয় তাহলে কি হবে 1 হবে, আর এখানে মাইনাস মাইনাসে কি প্লাস, তাহলে প্লাস দুই অক্ষে কত হবে 2, মাইনাস মাইনাসে কি হবে প্লাস, পাঁচ অক্ষে 5, মাইনাস কত 6। আচ্ছা, এখন 2 আর 5 যদি আমরা যোগ করি তাহলে 7, -1 আর -6 যদি আমরা যোগ করি তাহলে কি হবে -7, সমান সমান কত হবে 0। তাহলে এক্স এর মান কত -1 বসে রাশিটির মান কি হলো 0 হলো। তাহলে অতএব এক্স কত +1, কারণ আমরা পূর্বে বলছি যদি এখানে মাইনাস হয় তাহলে এখানে আসবে কি প্লাস, আর যদি এখানে প্লাস হয় তাহলে এখানে হবে কি মাইনাস। তাহলে x plus 1 comma f of x এর একটি উৎপাদক। তাহলে আমাদের মূল অঙ্ক কি আছে যে x cube plus 2x square minus 5x minus কত 6 সমান সমান দিয়ে আমাদের কি x plus 1, x plus 1, তাহলে কটা লিখবো, যেহেতু আমাদের ত্রিঘাত তাহলে আমরা কি তিনটে লিখে নেবো x plus 1, x plus কত 1। তাহলে এই প্রথম যে x আছে এটার সাথে আমরা কত গুণ করলে আমরা x cube পাবো, তাহলে x square দিয়ে যদি আমরা গুণ করি, x square দিয়ে যদি আমরা x কে গুণ করি তাহলে কি পাবো x cube, তারপর প্লাস x স্কোয়ারের সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে কি পাবো x square, কিন্তু আমাদের এখানে আছে কত 2x square, আমরা পাইলাম কত একটা x square, তাহলে আরো একটা আমাদের কি x স্কোয়ারের দরকার, তাহলে প্লাস কত x, x দিয়ে যদি আমরা x কে গুণ করি তাহলে কি পাবো x square, তারপর প্লাস কত x। এখন এখানে আসলো কত প্লাস x, এখানে আছে কত -5x, তাহলে আমাদের এখন প্রয়োজন কত -6x এর প্রয়োজন। তাহলে এখানে -6 দ্বারা যদি আমরা গুণ করি, তাহলে মাইনাস দ্বারা যদি এটা গুণ করি তাহলে -6x plus মাইনাসে -6। আসলে তোমরা খেয়াল করো যে এখানে আমাদের এই এক্স স্কোয়ার দিয়ে এক্স কে গুণ করলে এক্স কিউব, তাহলে প্রথম অংশটা কিন্তু আমাদের মিলে যাবে। এক্স স্কোয়ার দিয়ে যদি 1 কে গুণ করি তাহলে কি হলো এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এখানে আছে কত 2x square, তাহলে একটা এক্স স্কোয়ার আমরা পেলাম, আরো একটা এক্স স্কোয়ারে কি প্রয়োজন, এই জন্য এখানে আমরা কি দেবো প্লাস এক্স দিয়ে এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে 2x square আমাদের মিলে যাবে। আচ্ছা, এখন এখানে এক্স দিয়ে 1 কে গুণ করলে কি হবে এক্স, কিন্তু এখানে আছে আমাদের কত -5x, তাহলে আমাদের আবার কি 6x এর প্রয়োজন, তাহলে -6 এখানে আমরা দিয়ে দিলাম। তাহলে এই -6 দিয়ে যদি আমরা এক্স কে গুণ করি -6x plus মাইনাসে মাইনাস 6 কে 6, তাহলে এই 6x এর মধ্যে থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে কত পাবো আমরা -5x, আর এখানে কত 6।
এখন আমরা কি করব, ব্র্যাকেটের মধ্যে থেকে কি একটা কমন নেব, তাহলে এক্স প্লাস কত 1, আর এখানে তাহলে কি x square plus x minus কত 6। এখন এটাকে যদি আবার মিডল টার্ম করা যায় কিনা সেটা আমরা কি খেয়াল করব। দেখো তো একটু যে ওটাকে মিডল টার্ম করা যায় কিনা। যেমন 6, 6কে যদি আমরা ভাঙ্গাই তাহলে 3 আর 2, অতি সহজে 3 আর কত 2, যে আমাদের আছে কি এক্স স্কোয়ার প্লাস কত এক্স মাইনাস কত 6, এই 6কে যদি আমরা ভাঙে নেই তাহলে একটা পাবো কত 3 আর একটা কত পাবো 2। তাহলে এই 3 মধ্যে থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কি পাবো 1 পাবো। তাহলে যেহেতু এখানে প্লাস আছে তাহলে 3-র আগে কি হবে প্লাস হবে, 2-র আগে হবে কি মাইনাস, কারণ পূর্বে আমরা কিন্তু এই ধরনের অঙ্ক করে আসছি। তাহলে এখানে আমাদের এটির অ্যান্সার আসে কি এক্স প্লাস কত 3 এক্স মাইনাস কত 2, এটাই কিন্তু অ্যান্সার আসবে। কারণ এটাকে যদি আমরা এক্স দিয়ে গুণ করি তাহলে কি পাবো আমরা, দেখো এক্স স্কোয়ার, এক্স দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে মাইনাস 2x, 3 দিয়ে যদি এক্স কে গুণ করি প্লাস কত 2x, 3 দুগুণে কত 6, তাহলে সমান কত এক্স স্কোয়ার, সরি এখানে 3, হ্যাঁ 3x minus কত 6, তাহলে এক্স স্কোয়ার এখানে প্লাস এক্স মাইনাস কত 6, এটা। তাহলে আমরা এটাকে সমান সমান আমরা কি এই দুটো আমরা কি লিখতে পারি, তাহলে সমান সমান দেখো এক্স প্লাস 1 এক্স মাইনাস কত 2 আর কত এক্স প্লাস কত 3, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা 3 নম্বর অঙ্কটা কিন্তু অতি সহজেই কিন্তু আমরা করতে পারলাম। এখন দেখো 4 নম্বর যে অঙ্কটা আছে, তোমরা অঙ্কগুলো বেশি বেশি করে করবে তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে। আসলে অঙ্ক বারবার যত পড়া যাবে তত কিন্তু অঙ্ক আয়ত্তে আসবে। 4 নম্বর যে অঙ্কটা আছে x cube plus 4x square plus x minus কত 6। দেখো খুব সহজ, এখানে দেখো তো প্লাস কটা আছে, তিনটে আছে। যদি আমরা এক্স এর মান যদি 1 ধরি, এক্স এর মান যদি আমরা প্লাস 1 ধরি, প্লাস 1, তাহলে এখানে প্লাস 1 হবে, এখানে প্লাস 4 হবে, এখানে প্লাস কত 1 হবে। তাহলে 4 একে 5, 5 এর আগে কত 6, তাহলে 6 এর আগে কি হবে আমাদের প্লাস, আর এখানে মাইনাস 6 আছে, তাহলে প্লাস 6 আর কত মাইনাস 6, যদি আমরা বিয়োগ করি যোগ বিয়োগ তাহলে কি হবে 0 হবে। তাহলে অতি সহজেই কিন্তু আমরা এখানে বুঝতেছি যে এক্স এর মান প্লাস 1 ধরলে রাশিটির মান কি হবে 0 হবে। তাহলে মনে করি বা ধরি, মনে করি এফ অফ এক্স সমান সমান কত x cube plus 4x square plus x minus কত 6। আচ্ছা, তাহলে অতএব এক্স সমান সমান আমরা কত লিখবো, এক্স সমান সমান কত মাইনাস 1।
না প্লাস ওয়ান লিখবো আমরা, এক্স এর পরিবর্তে আমরা কি লিখবো? Plus one. দেখি আমরা প্লাস ওয়ান বসাই, তাহলে ওয়ান তারপর কত কিউব প্লাস ফোর, এক্স এর মান কি প্লাস ওয়ান, তারপর কি স্কোয়ার প্লাস ওয়ান মাইনাস কত সিক্স। তাহলে ওয়ানের পাওয়ার যদি থ্রি হয় তাহলে তিনটা ওয়ান আমরা পরপর গুণ করলে কি পাবো? ওয়ানই পাবো। তাহলে প্লাস ওয়ান প্লাস এখানে ওয়ানের উপরে স্কোয়ার, তাহলে ওয়ান দুটো ওয়ানকে গুণ করলে কি পাবো? ওয়ান পাবো। ওয়ান দ্বারা যদি ফোরকে গুণ করি চার ওকে চার, প্লাস কত ওয়ান মাইনাস কত সিক্স, তাহলে সমান সমান চারের একে পাঁচ, পাঁচের একে কত ছয়, মাইনাস কত ছয়, সমান সমান কত জিরো। তাহলে আমাদের f of one equal to কত জিরো হলো। তাহলে এফ অফ এক্স এর মান, তাহলে এক্স এর মান কত ধরলে রাশিটির মান শূন্য হয়? ওয়ান ধরলে রাশিটির মান শূন্য হয়। তাহলে এখানে আমরা কি ধরছি? প্লাস, তাহলে অতএব আমাদের কি আসবে? মাইনাস আসবে। তাহলে অতএব এফ অফ এক্স এর একটি কি উৎপাদক, উৎপাদক। তাহলে আমাদের মূল অঙ্ক কি আছে যে x cube plus four x square plus x minus কত সিক্স সমান সমান, এখানে একটা সমান সমান আমরা দিয়ে দিই। তাহলে আমাদের একটা উৎপাদক কি হবে? এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা কটা লিখবো? তিনটে লিখবো, যে x minus one, x minus কত ওয়ান। তাহলে এখানে এক্স কিউব আছে, আমরা এক্স এর সাথে কত গুণ করলে আমাদের এক্স কিউব হবে? X square. তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি পাবো আমরা? এক্স কিউব, আবার প্লাস মাইনাসে মাইনাস কত এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে কত প্লাস ফোর এক্স স্কোয়ার। তাহলে আমরা আমাদের প্রয়োজন কত ফাইভ, তাহলে প্লাস ফাইভ এক্স, তাহলে প্লাস ফাইভ এক্স দিয়ে যদি আমরা এক্স গুণ করি তাহলে প্লাস ফাইভ এক্স স্কোয়ার। আচ্ছা, তারপরে কি মাইনাস প্লাসে মাইনাস ফাইভ এক্স। তাহলে এখানে দেখো ফাইভের মধ্যে থেকে যদি আমরা ফাইভ এক্স স্কোয়ারের মধ্যে থেকে যদি আমরা এক্স স্কোয়ার বাদ দিই তাহলে ফোর। আচ্ছা, এখানে আছে কত প্লাস এক্স, কিন্তু এখানে আমাদের আসলো কত মাইনাস ফাইভ এক্স, তাহলে আমাদের প্রয়োজন কত প্লাস সিক্স, তাহলে প্লাস সিক্স এক্স প্লাস মাইনাসে মাইনাস কত ছয়। তাহলে এই সিক্স এক্স এর মধ্যে থেকে যদি আমরা ফাইভ এক্স যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে পাবো কত প্লাস এক্স। এখন এই যে ব্র্যাকেটের মধ্যে আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে তিনটের মধ্যে থেকে আমরা একটা কি কমন নিয়ে নেবো, তাহলে এক্স মাইনাস কত ওয়ান, এখানে কত এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ এক্স প্লাস কত সিক্স। এখন আবার এটা কি মিডল করবো আমরা, কোন অংশটা এটাকে আমরা কি মিডল করবো। তাহলে একটু আগে কিন্তু আমি দেখাইছি যে x square plus five x plus কত সিক্স, এটা মিডল আমরা কি করবো এই যে ছয়, তাহলে তিন আর কত দুই, তিন আর দুই গুণ করলে কি হবে ছয়, আর তিন আর দুই যদি যোগ করি তাহলে কত আমরা ফাইভ পাবো। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসতেছে এক্স প্লাস কত টু, এক্স প্লাস কত থ্রি।
তাহলে সমান সমান x minus one x plus কত টু এক্স মাইনাস প্লাস কত থ্রি, এটা কিন্তু আমাদের অ্যান্সার। অর্থাৎ এক্স সমান সমান প্লাস ওয়ান ধরলে রাশিটির মান শূন্য হয়, আবার এক্স সমান সমান যদি মাইনাস টু বসাই তাও কিন্তু রাশিটির মান শূন্য হবে, এক্স সমান সমান যদি আমরা মাইনাস থ্রি বসাই তখন কিন্তু রাশিটির মান শূন্য হবে। তাহলে এটা আমাদের কিন্তু অ্যান্সার। ধন্যবাদ। আমরা পরবর্তী লেকচারে আমরা 5 থেকে পরের অঙ্কগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই নতুন যদি কেউ থেকে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই কি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি তোমরা অন করে রাখবে, তাহলে আমার কি ক্লাসগুলো তোমরা দ্রুত পেয়ে যাবে। ধন্যবাদ।